সিঙ্গাপুর I lighting এ সবাইকে স্বাগতম। আসলে কাজ শেষে আর ভালো লাগে না, শুধু বিছানা খুঁজতে মন চায়, কিন্তু আসলে এরকম দৃশ্য কাজের শেষে যদি একটু সময় পাওয়া যায় আর নিজের অলসতা কাটিয়ে যদি বাহিরে আসি, খুব সুন্দর লাগে। মানুষে মানুষে মুখরিত জায়গাগুলো দেখুন, একদিকে লাইটিং হচ্ছে, আরেকদিকে বাসও চলছে। কত সুন্দর, ওরকম বলতে হয়, কত সুন্দর পরিবেশ। আমরা সুমন ভাইয়ের ছেলে ভিডিও করছি। আসলে সুন্দর একটা উপভোগ করার মতো ব্যাপার সিঙ্গাপুর I lighting, খুবই ভালো লাগে। মানে কি বলবো, চমৎকার, প্রত্যেকটা জায়গা সুন্দর। ন্যাশনাল গ্যালারি সিঙ্গাপুর, সিঙ্গাপুরের I lighting থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চমৎকার, একদম উপভোগ করার মতো একটা বিষয়। মানুষ সুন্দর, দেশটাও সুন্দর, এবং যেসব উপকরণ করে সেগুলো সুন্দর, উপভোগ করার মতো একটা ব্যাপার। যে দেশের মানুষ সুন্দর, ওই দেশের সবকিছুই সুন্দর। এবং শব্দ, মিউজিক, বাদ্যযন্ত্রটা এমনভাবে বাজছে মাইকে যে কানের মধ্যেও লাগে না, আবার বুকের মধ্যেও বাড়ি খায় না। সাউন্ড সিস্টেমটা খুবই সুন্দর, খুবই ভালো। সিঙ্গাপুরে এখন উৎসব চলছে I lighting এর। দেখুন কত সুন্দর, সবাই পরিবার পরিজন নিয়ে আড্ডা মারছে, মানে ভাবতেই ভালো লাগে।
সিঙ্গাপুর I lighting থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। এখনই অনুষ্ঠান শেষ হয়নি, আরও আছে। তবে একটা ভালো লাগার বিষয়, একদম দুই তিন ঘন্টা একাধারকে একাধারে লাইটিং হয়, খুবই ভালো, উপভোগ করার মতো একটা ব্যাপার। যদিও বা কাজ করে আসছি, টায়ার্ড লাগছে, কিন্তু এরকম জিনিস দেখে আসলে খুব একটা টায়ার্ড ফিল হয় না। এই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে।